আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আমার অরিজিনাল খাঁটি দেশি মুরগি, এখানে বিশ পিস দেশি মুরগি আছে, নেট দিয়ে বেড়া দেওয়া। অবশ্যই এখানে কিছু কিছু মুরগি অবশ্যই মাঝে মাঝে নেটের ফাঁক দিয়ে চলে যায়, তাই এগুলো রানিং ডিম পারতেছে। প্রেন্স করার জন্য দেশি মুরগি আছে বিশ পিস, ছোটো ছোটো বাচ্চা আছে অবশ্যই। আবার কিছু আমি ইনকিউবেটর মেশিন আছে, ইনকিউবেটর মেশিনে প্রতি মাসে প্রায় সত্তর আশি পিস বাচ্চা ফুটে, চার সপ্তাহে সপ্তাহে বিশ পিস আঠারো পিস এইভাবে বাচ্চা ফুটে। যাই হোক, এখন আমি দেশি মুরগির জন্য নতুন পদ্ধতিতে একটি খাঁচা তৈরি বা বানাইতেছি। আমি নিজেই অবশ্যই খাঁচাটা তৈরি করতেছি। তিন স্টেপের একটা খাঁচা, এখানে আছে উপরে এক স্টেপ, এক স্টেপ, এক স্টেপ, তিন স্টেপের খাঁচা। আজকে তিন দিন হলো আমি নিজে অবশ্যই একা তৈরি করতেছি ইউটিউব দেখে কিভাবে খাঁচা তৈরি করে মুরগির খাঁচা। এখানে অরিজিনাল দেশি মুরগি পালা যাবে, অবশ্যই টাইগার মুরগি পালা যাবে, যে কোনো মুরগি, বড় বড় মুরগি পালা যাবে। তাই আমি এই খাঁচাটা তৈরি করতেছি। তৈরি করতে মোট কত টাকা খরচ হয় অবশ্যই আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। এখন পর্যন্ত কমপ্লিট হয় না, অবশ্যই বডিটা তৈরি করা হয়েছে। এখানে আমি লম্বা দিছি অবশ্যই আট ফিট লম্বা, আর উপরে হাইট দিছি সাত ফিট, এবং চওড়া দিছি এখান থেকে এখানে চওড়া দিছি সাড়ে তিন ফিট। এবং এখানে যে গ্যাপ রাখছি, এক একটা গ্যাপে রাখছি দুই ফিট করে একটা গ্যাপ রাখছি মুরগির জন্য। আর এখানে রাখছি ছয় ইঞ্চি রাখছি, আবার মুরগির যে ময়লাটা পড়বে ময়লাটা আলাদা রাখার জন্য এখানে ছয় ইঞ্চি একটা গ্যাপ দিছি, ছয় ইঞ্চি, তারপরে আবার এখানে দুই ফিট, তারপরে ছয় ইঞ্চি, তারপরে আবার দুই ফিট। এইভাবে কিন্তু আমি খাটটা তৈরি করতেছি। অলরেডি প্রায় বডিটা তৈরি করার শেষ পর্যায়ে। তাই আমি তিন দিন পর্যন্ত তৈরি করতেছি। অবশ্যই কাজের ফাঁকে ফাঁকে সকালবেলা অবশ্যই আমি হাঁস মুরগি খাবার দিয়ে দশটা বাজে কাজ স্টার্ট করি, অবশ্যই একটা পর্যন্ত কাজগুলো করছি। দীর্ঘ তিন দিন পর্যন্ত হবে কাজটা ইনশাল্লাহ। আমি একাই, কোনো মিস্ত্রি নাই, তাই আমার নিজের মেধা মেধা খাটিয়ে অবশ্যই খাঁচাটা তৈরি করলাম। তাই খাঁচাটা এটা দিছি খাঁচার খোপ, এই একটা বানাইছি খাঁচার খোপ, এটা খাঁচার খোপ দিছি এটা। তারপরে আমি এখানে আবার অবশ্যই নেট দিব, এখানে আর এফ এল এর নেট দিব, এই সাইডে এই সাইডে, আবার পিছনের সাইডে দিব। আমার কিছু বাসায় নেট আছে, জালের নেট অবশিষ্ট, এরকম জালের নেট আছে অবশিষ্ট, এই নেটগুলো অবশ্যই পিছনের সাইডে ব্যাক সাইডে দিয়ে দিব। এখন ময়লা পড়ার জন্য নিচে দেখি কি দেওয়া যায়। এখানে পাতলা পাতলা করে অবশ্যই বাটম দিয়ে দিচ্ছি, তাই বাটমের উপরে অবশ্যই কিছু সালার শট অথবা প্লাস্টিক দিয়ে দিব, যেহেতু ময়লাটা মুরগির ময়লাটা যেন এখানে পড়ে। তাই আমার এই খাঁচাটা কীরকম হইল তাই আপনারা আমাকে অবশ্যই জানাবেন খাঁচাটা কোয়ালিটিটা কীরকম হয়েছে। অবশ্যই আমি এই ফার্স্ট টাইম খাঁচা তৈরি করলাম, মুরগির খাঁচা তৈরি করতেছি। দেখি দেখেন তিন স্টেপের খাঁচা, এই স্টেপ, এই স্টেপ, এই স্টেপ, তিন স্টেপ, এক একটা এক এক স্টেপে অবশ্যই দুই ফুট করে হাইট আছে। যেহেতু হাইটটা একটু বেশি রাখলে সুবিধা, মুরগি বিট করতে অবশ্যই সুবিধা, মুরগি দৌড়াদৌড়ি করবে, বিট করবে। যেহেতু আমার এখানে এক এক ফ্লোরে অবশ্যই ফ্রেন্সের জন্য মুরগি দশ পিস করে মুরগি রাখা যাবে, এক এক থাকে তিন থাকে অবশ্যই তিরিশ পিস মুরগি রাখা যাবে অল্প সীমিত জায়গার ভিতরে, মাত্র আট ফিট বাই সাড়ে তিন ফিট, আট ফিট বাই সাড়ে তিন ফিট, হাইট সাত ফিট, তিন থাক বিশিষ্ট একটি মুরগির খাঁচা তৈরি করতেছি। মোট কত টাকা খরচ হয়েছে অবশ্যই আমি লাস্ট কমপ্লিট করে অবশ্যই জানাবো। এখানে আমি অবশ্যই মোট তিন কেবি কাঠ আনছি, তিন কেবি কাঠ, এখানে তিন কেবি কাঠ এবং আমার বাসায় অবশিষ্ট অল্প কিছু কাঠ আছে, ওখানে প্রায় এক কেবি কাঠ আসিল ছিল আমার বাসায়। এক কেবি কাঠ অবশ্যই লাগে নাই, তিন কেবি সাড়ে তিন কেবি কাঠ অবশ্যই লাগছে এখানে। এক কেবি কাঠের মূল্য সাতশো টাকা করে নিয়ে আসছি এবং গাড়ি ভাড়া গেছে আমার দেড়শো টাকা। আমার কাছে অবশ্যই মিল আছে, তাই আমার মিল থেকে অবশ্যই এখানে মিলের থেকে নিয়ে আসছি দেড়শো টাকা গাড়ি ভাড়া দিয়ে। আর তিন কেবি কাঠ আনছি তিন শত একুশশো টাকা। দেখেন মাশাআল্লাহ দিলে অবশ্যই হয়ে গেছে। এবং একশো বিশ টাকার তারকা প্রাগ আনছি, তার কাটা যারে বলে, তার কাটা প্রাগ একশো বিশ টাকার। আর বাকিগুলো শ্রম তো অবশ্যই আমি নিজেই দিচ্ছি দেখেন। তাই যারা যারা হাঁস মুরগি লালন পালন করতে চান অল্প অল্প পরিসরের জায়গার ভিতরে অবশ্যই এরকম আপনি খাঁচা তৈরি করে অবশ্যই পালতে পারবেন। আমারটা অবশ্যই মজবুত হয়েছে অনেক, খাঁচাটা সম্ভবত অনেক মজবুত। দেখি কয়টা কত টাকা খরচ হয়, তা আপনারা অবশ্যই এরকম তৈরি করতে পারবেন। এবং যারা যারা আমার প্রতিবেদনগুলো দেখেন লাইক ও শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। এবং যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।